চারশো তেতাল্লিশ টাকা বাইশ কাটা পড়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি আনন্দ জুয়েলার্সের খুবই সুন্দর সুন্দর ঝুমকা দেখবো না ভাইয়া?
হ্যাঁ
আমাদের সাথে এই মুহূর্তে আছে তো সুব্রত ভাইয়া হচ্ছে আমাদের কালেকশন দেখাচ্ছে, একদম খুবই ইউনিক কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি।
সুব্রত,
দেখেন আমরা কিন্তু এখন মাস্কট প্লাজাতে আছি, তাই না?
মাস্কাট প্লাস আনন্দ জুয়েলার্স।
এইটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ কি যে সুন্দর এটা। এটা ওয়েটটা কত আছে?
এটার ওজনটা আছে আপনার এক ভরি তিন আনা।
এক ভরি তিন আনা, অনেক সুন্দর এটা, এক ভরি তিন আনায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর দাম জানতে ইনবক্স করতে হবে। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে দেড় ভরি আছে, কি যে চমৎকার, এটা হচ্ছে দেড় ভরি।
এটা দেড় ভরি।
ওকে, এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো একদম নতুন এসেছে তাই না ভাইয়া?
হ্যাঁ, এগুলো নতুন আসছে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা আছে আপনার এক ভরির সামথিং কম।
আচ্ছা ওকে, সো এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা দশ আনা।
এটা হচ্ছে দশ আনা। ওকে মাশাআল্লাহ, খুবই সুন্দর দশ আনা, অনেক সুন্দর, আপনারা দশ আনার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
হুম,
এরপর দেখেন কি যে সুন্দর ঝুমকা, ওয়াও, এটা বাইশ ক্যারেটের একটা ঝুমকা, জাস্ট দেখেন এতটা সুন্দর, অপূর্ব।
এটা বাইশ ক্যারেটের ঝুমকা। এটা এক ভরি পাঁচ আনা।
এক ভরি পাঁচ আনা। ওকে, খুব সুন্দর, এক ভরি পাঁচ আনার মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর, এক ভরি পাঁচ আনা। ওকে, সো এটা রাখ, রিলস নিতে হবে। আচ্ছা, এরপর কলকে ঝুমকা টাইপের আমরা হচ্ছে দেখবো, দেখেন।
এটা একুশ ক্যারেটের
আচ্ছা, একুশ ক্যারেটের মধ্যে কলকি ঝুমকা, হ্যাঁ খুব সুন্দর। দেখেন এটার ওয়েটটা কত আছে?
পাঁচ আনা আছে এটা।
মাত্র পাঁচ আনায় এত সুন্দর একটা ঝুমকা, যাদের বাজেটটা কম আছে আপনারা কিন্তু নিতে পারেন।
তারা এটা নিতে পারেন।
আচ্ছা, কলকি ঝুমকার মধ্যে কিছু আপনার ডিফারেন্ট ডিজাইন আছে, দেখেন এটা একটু কোন শেপের, খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে ছয় আনার মধ্যে, খুবই সুন্দর।
এটা ছয় আনার ভিতরে আছে, সাড়ে ছয়।
এটা দেখেন আপনারা ছয় আনার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, অনেক সুন্দর। ওকে, সো এখন দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর পৃথিবী ঝুমকা,
পৃথিবী ঝুমকা।
আরো কমাই দিব, আর ওটা কমাই দিন,
বিউটিফুল। এটা দেখেন, এটা হচ্ছে ওয়েটটা কত আছে?
এটা আপনার এক ভরি,
আর একটু কমাই দেন।
খুবই সুন্দর, এক ভরি থেকে এক আনা কম আছে, পনেরো আনার মতন আছে।
এক ভরি থেকে এক আনা কম আছে, পনেরো আনার মতো আছে।
কি যে সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর এগুলো দেখেন। এটার ওয়েটটা কত আছে?
এটা এক ভরি এক আনা।
এটা এক ভরি এক আনা আছে। ওকে, খুব সুন্দর।
ডায়মন্ড তো
এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও হচ্ছে পনেরো আনা।
এটাও পনেরো আনা।
ওকে, অনেক সুন্দর, পনেরো আনা।
এইবার ঠিক আছে না?
ওকে মাশাআল্লাহ, হেভি সুন্দর দেখেন। এরপরে আমরা একটু বড় সাইজের দেখতে পাচ্ছি, যাদের চয়েস একটু বড় সাইজের তারা এটা নিতে পারেন। এটা ওয়েটটা হচ্ছে
এটা একুশ ক্যারেটের ঝুমকা। এটা আপনার ওজন আছে এক ভরি, এক ভরি দশ আনা।
কি যে সুন্দর, এক ভরি দশ আনা না, খুব সুন্দর। সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা মাস্কট প্লাজাতে পেয়ে যাবো কাটটা ভাইয়া। তো আপনারা চলে আসবেন হচ্ছে আনন্দ জুয়েলার্সের মাস্কট প্লাজাতে। এখানে অনেক সুন্দর সুন্দর ঝুমকা আছে, আমরা কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে আপনার Mascot Plaza third floor, shop number হচ্ছে আমাদের চারশো ছয়, সেক্টর সেভেন, Uttara, Dhaka বারোশো তিরিশ। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।